বিনিয়োগ না বাড়ার কারণে জানুয়ারি শেষে দেশের ব্যাংক খাতে অতিরিক্ত তারল্য বেড়ে দাঁড়িয়েছে দুই লাখ চৌত্রিশ হাজার তিনশো কোটি টাকা। সরকারের কম ঋণ গ্রহণের প্রভাব তো রয়েছেই, সেই সাথে যুক্ত হয়েছে খেলাপি ঋণের কাঠামো পরিবর্তনের ফল। ফলে ব্যাংক চাইলেও ঋণ নিতে পারছেন না উদ্যোক্তারা। মাসুম মিয়ার প্রতিবেদন।
নতুন বিনিয়োগ কম, পুরনোরাও বাড়াচ্ছেন না শিল্প কারখানার পরিধি। পাশাপাশি ব্যাংক ঋণও হয়ে পড়ছে ব্যয়বহুল, যার প্রভাব পড়েছে ব্যাংক খাতে অতিরিক্ত তারল্যের চিত্রে। চলতি বছরের জানুয়ারি শেষে ব্যাংক খাতে বিনিয়োগযোগ্য অতিরিক্ত তারল্য বেড়ে দাঁড়ায় দুই লাখ চৌত্রিশ হাজার তিনশো কোটি টাকা। ডিসেম্বর শেষে যা ছিল দুই লাখ পনেরো হাজার কোটি টাকা, আর গেল বছরের সেপ্টেম্বর শেষে ছিল এক লাখ আটাত্তর হাজার কোটি টাকা। ব্যাংক খাতে অতিরিক্ত তারল্য বাড়ার স্পষ্ট ছাপ পড়েছে বেসরকারি খাতে। ফলাফল, এই খাতের ঋণের প্রবৃদ্ধি গেল দুই দশকের মধ্যে সর্বনিম্ন। কেন ঋণ নিতে আগ্রহী হচ্ছেন না ব্যবসায়ীরা, তার ব্যাখ্যা দিলেন ঢাকা চেম্বারের সভাপতি।
অভ্যাস হয়ে গেছিল তো গত দু বছরে তিন বছরে কোভিড পরবর্তী যে ক্লাসিফিকেশনের রুলটা নয়টা ইনস্টলমেন্ট পর্যন্ত ছিল, সেপ্টেম্বরে এটাকে নামালো ছয়, মার্চে নামালো তিনে। ভালো ভালো বিজনেস বা হাউসগুলোও কিন্তু ক্লাসিফাইড হয়ে গেছে। এখন সেন্ট্রাল ব্যাংকের ক্লাসিফিকেশনের রুলের জন্য অনেক ব্যাংক কিন্তু ভালো কাস্টমারকেও কিন্তু হেল্পিং হ্যান্ড দিতে পারছে না।
দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি শেষে দেশের ব্যাংক খাতের গড় ঋণের সুদের স্প্রেড, অর্থাৎ আমানত ও ঋণের সুদহারের পার্থক্য পাঁচ দশমিক আট শূন্য শতাংশ। তবে কোনো কোনো ব্যাংকে তা ঠেকেছে নয় শতাংশ পর্যন্ত। এই পরিস্থিতিতে দ্রুত স্প্রেড কমিয়ে আনার তাগিদ এই ব্যাংকারের।
আমার কস্ট অফ ফান্ড যদি আট পার্সেন্ট হয় আর ফাইভ পার্সেন্ট অ্যাড করতে হয়, তাহলে লেন্ডিং আমি ইজিলি তেরো পার্সেন্ট হাইয়েস্ট লেট লেন্ডিং হবে। কস্ট অফ ফান্ড যদি নয় পার্সেন্ট হয়, চোদ্দো পার্সেন্ট হতে হয়, তার বেশি তো উপরে যেতেই পারে না। কিন্তু যখন নতুন কাস্টমার তার হিসেব করে ফাইন্যান্সিয়াল কস্ট, সে কিন্তু টেন পার্সেন্ট ধরে নর্মাল, এক্সট্রিম কেসেসে ফিফটিন পার্সেন্ট ধরবে, তার উপরে গেলে তো সে ফেল করে যাবে অটোমেটিক।
ব্যাংকে তারল্য বৃদ্ধির আরেক বড় কারণ সরকারের কম ঋণ গ্রহণ। চলতি অর্থবছরে নিরানব্বই হাজার কোটি টাকার লক্ষ্যমাত্রার বিপরীতে জানুয়ারি পর্যন্ত নেওয়া হয়েছে মাত্র সাড়ে পনেরো হাজার কোটি। Masum Mia, channel twenty four, Dhaka.